আসসালামু আলাইকুম। আপনি কি চান ফ্রিতে Canva Pro ব্যবহার করতে কোনো টাকা খরচ ছাড়াই, একেবারে লাইফ টাইম? আজকে আমি দেখাবো একদম সহজ ট্রিক্স, যেটা একশো পার্সেন্ট সেফ। Canva Pro এখন ডিজাইনারদের জন্য এক নাম্বার টুল, কিন্তু সাবস্ক্রিপশন অনেকের জন্য ব্যয়বহুল। চিন্তা নেই, আমি দেখাবো কিভাবে একদম ফ্রিতে Canva Pro ব্যবহার করা যায়। সর্বপ্রথম আপনারা আপনাদের যে কোনো একটি ব্রাউজারে ক্যানভাটি ওপেন করবেন। ক্যানভাটি ওপেন করার পর আপনাদের যদি পূর্বের কোনো অ্যাকাউন্ট থেকে থাকে সেটাকে আপনারা লগ আউট দিবেন। লগ আউট দেওয়ার জন্য এখানে নিচের দিকে আপনাদের প্রোফাইল যে রয়েছে এখানে একটি ক্লিক করবেন, তারপর লগ আউটে ক্লিক করে দিবেন। লগ আউটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের পূর্বের অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। তারপর এখানে আপনারা নিচে দেখতে পারবেন কন্টিনিউ উইথ অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে একটি ক্লিক করবেন। তারপর আপনারা এখানে দেখতে পারবেন কন্টিনিউ উইথ ইমেল, এখানে একটি ক্লিক করবেন। তারপর আপনারা আমার ভিডিওর ডেসক্রিপশনে একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে আপনারা ক্লিক করে এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এই ওয়েবসাইটটিতে আসার পর আপনারা এখানে আপনাদের নাম, ইমেল, কন্ট্যাক্ট নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন কমপ্লিট হলে আপনারা লগ ইন দিবেন। লগ ইন দিয়ে আপনারা এই ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন এখানে উপরে একটি অপশন রয়েছে ক্লিক here to activated, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা এদিকে একটি ইমেল দেখতে পারবেন বা মেল দেখতে পারবেন। এই মেলটি আপনারা এখান থেকে কপি করবেন। তো কপি করার জন্য এখানে একটি কপি বাটন রয়েছে, এখানে একটি ক্লিক করবেন। মেলটি কপি হয়ে গেলে তারপর আপনারা ক্যানভাতে আবার চলে আসবেন। ক্যানভাতে আসার পর আপনারা এখানে আপনাদের সেই মেলটি এখানে পেস্ট করে দিবেন। তারপর কন্টিনিউ একটি ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে একটি কোড চাইবে। এই কোডটি পাবেন আপনারা এই ওয়েবসাইটটিতে, পূর্বের এই ওয়েবসাইটটিতে কোথায় পাবেন তা হলো এখানে নিচে দেখতে পারতেছেন এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে একটি ক্লিক করে দিবেন। এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে লাস্ট যেই কোডটি আসছে সেই কোডটি এখান থেকে কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের কিন্তু Canva Pro ভার্সনটি কিন্তু একদম রেডি। তারপর কন্টিনিউ ইন ব্রাউজার এখানে একটি ক্লিক করবেন। এখন আপনি Canva Pro এর সব premium template, background remover, brand kit, video editing tool সব ফ্রিতে আনলিমিটেড ব্যবহার করতে পারবেন। এবং কি এখান থেকে আপনারা টেক্সট দিয়ে ভিডিও জেনারেট করতে পারবেন, তাও আবার আনলিমিটেড, কোনো লিমিট নেই। এভাবে একদম Lifetime Canva Pro ব্যবহার করতে পারবেন। ভিডিওটি কাজে লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন টেক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।